একত্রিত করেছিল যে তিনজনের নাম বলেছিলাম, শেখ স্যার এবং ইকবাল জাহিদ রাজন, ইকবাল জাহিদ রাজন এবং সাকিব ভাই। তাদের মধ্যে থেকে ইকবাল জাহিদ রাজন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। ভাইকে আমরা ঝিনাইদহের মাঠ থেকে বিজয়ী ঘোষণা করতে চাই এবং সংক্ষিপ্ত আকারে এক থেকে দুই মিনিট বক্তব্য দেওয়ার অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ প্রিয় ছাত্র বন্ধুগণ, আমি একটি ক্ষুদ্র দেশলাইয়ের কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু জানে মুখে আমার উৎফুট করছে ভারত, বুকে আমার জ্বলে উঠল দুরন্ত উচ্ছ্বাস। সেটাই দেখিয়েছে আজকের ছাত্র সমাজ। খুনি শেখ হাসিনা মনে করেছিল তারা যে আজকে ষোলো বছর ষোলো বছর তারা যে এই ভয়ে ভীতির একটা বাংলাদেশ তৈরি করেছিল, সেখানে অনেক আন্দোলন হয়েছে, সেই আন্দোলনকে নস্যাৎ করেছে। কিন্তু এই ছাত্র এই ছাত্র এই ক্ষুদ্র ছাত্রদেরকে তারা ক্ষুদ্র মনে করেছে, মনে করে তারা অবজ্ঞা অবহেলা করেছে, তারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে। কিন্তু আজকের এই ছাত্র সমাজ তার এই স্বৈরাচারী তন্ত্রকে ভেঙে দিয়ে বাংলাদেশে আমরা চাই এই ছাত্র সমাজ আগামী দিনে একটি উদার গণতন্ত্র, বৈষম্য বিরোধী এবং একটি সমাজের রাজনীতি একটা ইয়ে করবে, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
আচ্ছা, আর এক মিনিট কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সমন্বয়ক হুসাইন ভাইকে। তিনি কাল গতকালকে আহত হয়েছিলেন টিয়ার এবং রাবার বুলেটে।
সম্মানিত তৌহিদি জনতা, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি মোহাম্মদ হুসাইন আহমেদ, আমি বিশ্বাস করি পৃথিবীর এমন কোন রাষ্ট্র নেই যারা গতকালকে আমাকে দেখেনি। আমি ওখানে টিয়ার শেল খেয়ে পড়েছিলাম, আমি নিশ্চিত ভেবে নিয়েছিলাম যে আমি আজকে শাহাদাত বরণ করবো। সেখান থেকে আমি ঘোষণা দিয়েছিলাম, আমি যদি মারাও যাই আপনারা দমবেন না, আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন। পরবর্তীতে আল্লাহর রহমতে আমি সুস্থ আছি এবং এখান থেকে প্রধান সমন্বয়ক হুরায়রা ভাইয়ের নেতৃত্বে, যেহেতু সব জায়গায় হামলা হচ্ছিল, ভাই বলছিল আপনি কালীগঞ্জের নেতৃত্ব নিয়ে, আপনাকে আমি প্রধান সমন্বয়ক হিসেবে ঘোষণা করছি যে কালীগঞ্জ সামলান। কালীগঞ্জ গিয়ে কালীগঞ্জের মানুষ কালকে দেখিয়ে দিয়েছে। আজকে সত্যি বলতে ঝিনাইদহে কত মানুষ হয়েছে, গতকাল কালীগঞ্জে এর থেকে দ্বিগুণ মানুষ হয়েছিল। সব মিলিয়ে আমি বলতে চাই, আমাদের আন্দোলন এক মিনিট, আমাদের আন্দোলন কিন্তু শেষ না, আমাদের আন্দোলন শুরু। সরকার পতন করে আমরা একজন স্বৈরশাসককে পতন করে আর একজন স্বৈরশাসককে আসতে দেব না। আগামী দিনে এই বাংলাদেশে একজন শান্তিপূর্ণ একটি দল বা শাসক গোষ্ঠী আসবে, আমরা সেটাই এই শিক্ষার্থীরাই নিশ্চিত করব। আমরা কোনোভাবে সুযোগ দেব না। আমরা ইতিমধ্যে দেখেছি একাত্তর সালের মুক্তিযোদ্ধা নিয়ে এই বর্তমান যে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার বানিয়ে দিয়েছে, সে বিভিন্ন মিথ্যাচার করেছে। আজ আমরা এখান থেকে ঘোষণা দিচ্ছি, এই চব্বিশে যারা কোটা বিরোধী ছিল, যারা এই চব্বিশের ছাত্রদের বিরোধী ছিল, এরা নব্য রাজাকার, এরা চব্বিশের রাজাকার, এদের বিচার এই বাংলার মাটিতে আমরা
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, এদিক তাকান। আমরা এই মুহূর্তে খবর আসছে আমাদের একশো পঁচিশ জন সমন্বয়কদের মধ্যে আমাদের ছাত্র মারা গেছে। আমরা দোয়ার মাধ্যমে পরবর্তী আমাদের বিজয় মিছিল করবো। ছোট করে একটা দোয়া করে দেবো, ছোট করে, ছোট করে। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আবু সাঈদের রক্ত বৃথা যায়।